ইরানে ভয়াবহ হামলার জবাবে কয়েক দফায় ইসরায়েল লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে তেহরান। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, ইরানের ছোঁড়া ক্ষেপণাস্ত্রের অল্প কিছুই ইসরায়েলে আঘাত হেনেছে। এরই মধ্যে চোদ্দ জুন ভোরে তেহরানে আবারও বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে বিবিসি। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে আল জাজিরা বলছে, এ হামলা প্রতিহত করা সম্ভব হয়েছে। তবে তেহরানের মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন জ্বলতে ও ধোঁয়া উঠতে দেখা গেছে। শনিবার ভোর থেকে ইরানও নতুন করে ইসরায়েলে হামলা চালিয়েছে বলে জানিয়েছে এএফপি। এর আগে তেরো জুন বিনা উস্কানিতে ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলি বাহিনীর দাবি, হামলায় ইরানের একটি বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গেছে। জাতিসংঘে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত নিরাপত্তা পরিষদের বৈঠকে বলেছেন, শুধু শুক্রবারের হামলায় ইরানের বিপ্লবী গার্ডের প্রধান, শীর্ষ কিছু কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী সহ আটাত্তর জন নিহত এবং তিনশো বিশ জনের বেশি আহত হয়েছেন, যার বেশিরভাগই বেসামরিক নাগরিক। ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় তার দেশকে সংযম দেখাতে বলাটা অযৌক্তিক। শুক্রবার প্রথম দফায় হামলা চালানোর পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানকে সতর্ক করে বলেছিলেন, আরও হামলা হবে। তিনি বলেন, এই অপারেশন রাইজিং লায়ন অভিযানের লক্ষ্য ছিল ইসলামী শাসক গোষ্ঠী, পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের হুমকি প্রতিহত করা। এর জবাবে Iran পাল্টা হামলা শুরু করলে প্রতিরক্ষামন্ত্রীকে সঙ্গে নিয়ে নেতানিয়াহু বাংকারে ঢুকে পড়েন বলে ইসরায়েলি কর্মকর্তার বরাতে জানিয়েছে সিএনএন। এদিকে চোদ্দ জুন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ ইরানকে হুঁশিয়ার করে বলেছেন, Iran যদি আর ক্ষেপণাস্ত্র হামলা চালায় তবে পাল্টা হামলা চালিয়ে তেহরানকে জ্বালিয়ে দেওয়া হবে। ইরানের অভিযোগ, যুক্তরাষ্ট্রের প্রশ্রয়ে হামলা চালিয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রকে জানিয়েই যে ইসরায়েল হামলা চালিয়েছে তা স্বীকারও করে নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে মার্কিন কর্মকর্তা ম্যাকয় পিট ইরানকে হুঁশিয়ার করে বলেন, যদি মার্কিন নাগরিক, ঘাঁটি বা অবকাঠামোতে হামলা হয়, এর পরিণতি হবে শোচনীয়। আলোচনায় বসাটাই এ মুহূর্তে ইরানের জন্য বুদ্ধিমানের কাজ হবে বলেও মন্তব্য করেন তিনি। বিপরীতে Iran বলছে, এরপর যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনা চালিয়ে যাওয়াটা অর্থহীন, বরং ইরানের প্রতিক্রিয়া দৃঢ় হবে। ইরানের হামলা ঠেকাতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা ফ্রান্স যদি ইসরায়েলকে সহায়তা করে, এই দেশগুলোর আঞ্চলিক সামরিক ঘাঁটি ও নৌবাহিনীর জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করার ঘোষণাও দিয়েছে তেহরান। তেরো জুনের হামলার পর ইসরায়েল দাবি করেছিল, Iran পরমাণু অস্ত্র তৈরির আরও কাছাকাছি পৌঁছানোর আগেই এই ব্যাপক হামলা চালানো জরুরি ছিল। তবে এমনকি মার্কিন সরকার ও বিশেষজ্ঞরাও বলছেন, বরং ইসরায়েলের এই হামলা কি ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির প্রক্রিয়াকে আরও উস্কে দিল কিনা, সেটাই এখন দেখার বিষয়।